মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ কিন্তু অল্প সময়ের জন্য নয়। এখানে টাকা বিনিয়োগ করতে গেলে একটি ফিনান্সিয়াল গোল রাখতে হয় যে আমি 15-20 বছর বাদে টাকা তুলব। তার জন্য সামনে একটি লক্ষ্য রাখতে হয় যে আমি বাড়ি কিনবো, গাড়ি কিনবো, আমার ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠান হবে, বা রিটায়ারমেন্টের সময় আমি একটি বিরাট কর্পাস পাবো এবং প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা তুলবো, যাকে বলা হয় SWP প্ল্যানের মাধ্যমে টাকা তোলা, এবং সেইভাবে আমার জীবনটা কাটিয়ে দেবো। একটা প্ল্যান থাকবে। কিন্তু এখানে এই মার্কেটে ঢুকেই যদি আমি ভাবতে শুরু করি যে আমি বিশাল অঙ্কের টাকা নিয়ে বেরোবো, তাহলে ভুল করব। সেটা সম্ভব ছিল কখন? যখন উঠতি মার্কেটে বিনিয়োগকারীরা টাকা রেখেছেন। যেমন 2020 সালে করোনার পরে তারা কিন্তু যে মার্কেটটা পেয়েছেন সেটা কিন্তু উঠতি মার্কেট, ফলে সেখানে লাভ করে অনেকেই বেরিয়ে গেছেন। এখন কিন্তু মার্কেটে কারেকশন এসছে, অতএব দীর্ঘমেয়াদী টাকাটা রাখতে হবে এবং এটাই কিন্তু বিজনেস সাইকেল বলা হয়।